পকেটমার ধৃত বাজারে চড়ার সলগই বাজারে। এক ব্যক্তির পকেট থেকে কৌশলে মোবাইল ফোন চুরি করে পালাতে গিয়ে জনতার হাতে ধরা পড়ল এক দাগি পকেটমার। ধৃতের নাম পাখি মিয়া, বাড়ি রাতাবাড়িতে। পরে তাকে কিছুটা উত্তম মধ্যম দিয়ে সমঝে দেওয়া হয় পুলিশের হাতে। জানা গেছে, রবিবার লোয়াইরপোয়া ব্লকের সলগই বাজারে ছিল সাপ্তাহিক হাট। হাটে ঘটনাটি ঘটে। উল্লেখ্য যে গত কয়েক সপ্তাহ ধরে স্থানীয় হাটে সামগ্রী ক্রয় করতে আসা বিভিন্ন ক্রেতাদের মোবাইল ফোন সহ টাকা চুরি হচ্ছিল। এতে কিছুটা সতর্ক ছিলেন অনেকে। এদিন রাধাপিয়ারি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী তথা বিজেপি কর্মী কার্তিক বৈদ্য যখন হাটে সামগ্রী ক্রয়ে ব্যস্ত, এমন সুযোগে চোর পাখি কার্তিক বাবু শার্টের পকেট থেকে মোবাইল ফোন হাতিয়ে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তা টের পেয়ে যান কার্তিক। এতে ওনার হাল্লা চিৎকারে স্থানীয়রা এগিয়ে আসেন। এতে ধরা পড়ে চোর। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট।
আঙ্গুর ফল লোয়াত লাগছি, টাকা দিলাম বেটারে। ওই সময় আমার পকেট থেকে মোবাইল লইয়া টান মারি দৌড় দিছে। তখন আমি উঠিয়া দেখছি মোবাইল নিচে গিয়া, আমি পিছন দিকে ঘুরছি, ঘুরিয়া দেখছি হে দৌড় দিছে। তখন কইছি মোবাইল নিলা এখানে। তারপরে হে মোবাইল ফালাইয়া দৌড় দিছে। আবার গিয়া মোবাইল তৈয়া আমি তারে দৌড়ছি, দৌড়িয়া আনছি, দৌড়িয়া আনিয়া পুলিশের কাছে।
আর কত থেকে চুরি করে? কত সব চুরি তো হয় কিতা বাজারও কিতা লাগে আসলে তে? নাম কিতা? নাম কিতা তোর? নাম কিতা? হ্যাঁ, কিতা?
ফাঁকি ফাঁকি।
ফাঁকি। বাড়ি কই? আরো আমরা বাজারে আর আইসত নি আর কোনোদিন? আজ আজ কিতা লাগে আসলে?
স্যার, আমি গাড়ি নামছি লাগে।
মানে ফোন লইতে পারছি।
মোবাইল চোর।